Hello বন্ধুরা, welcome to my channel seven star Bangla top. আপনি যদি অজানা আনকমন ইন্টারেস্টিং ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। One minute all the best my YouTube channel viewer. বন্ধুরা, আমাদের পৃথিবীতে অনেক রহস্যময় ঘটনা ঘটে, কিন্তু তা আমরা হয়তো জানি না। তাহলে চলুন আমেরিকার একটি বিড়ালের কাহিনী জেনে আসি। আর ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমেরিকার একটি হাসপাতালে থাকতো অস্কার হসপিস নামের একটি বিড়াল। নিখুঁতভাবে মানুষের মৃত্যু বুঝে নেওয়ার দক্ষতা ছিল আমেরিকার এই বিড়ালটির। আর সেই কারণে সারা পৃথিবীতে অনেক বিখ্যাত বিড়ালটি। অস্কার বাসস্থল ছিল আমেরিকার রোড আইল্যান্ডের star house nursing world rehabilitation সেন্টারে। হাসপাতালটিতে বিশেষ করে বিভিন্ন প্রাণী যেমন বিড়ালের সংস্পর্শে রেখে কিছু অসুস্থ রোগীকে সুস্থ করানোর চেষ্টা করা হতো, কিন্তু এই বিড়ালদের থেরাপি cat বলা হয়। তবে হাসপাতালে বিভিন্ন কাজে লাগানো হতো অস্কারকে। দুই হাজার পাঁচ সাল থেকে হাসপাতালটিতে থাকতে শুরু করেন অস্কার নামের বিড়ালটি। কিন্তু ওই চিকিৎসা কেন্দ্রটিতে অস্কার সহ মোট ছয়টি থেরাপি ক্যাটকে নিয়ে আসা হয়। দুই হাজার সাত সালে অস্কার খবরের শিরোনামে উঠে আসে। New England Journal of Medicine Center, যারা সাধারণ বয়স্ক মানুষদের চিকিৎসা করেন, সেখানকার একজন ডক্টর ডেভিস ডেসার এর লেখা একটি নিবন্ধে প্রথম প্রকাশে আসে অস্কারের কাহিনী। ডোসার দাবি করেন, অস্কার অসুস্থ রোগীদের মৃত্যুর কয়েক ঘন্টা আগে তাদের বিছানায় গিয়ে ঘুমাতো। অর্থাৎ এই চিকিৎসা কেন্দ্রের কোনো কর্মী যদি দেখতেন যে অস্কার কোনো রোগীর বিছানায় ঘুমাচ্ছে, তারা ধরে নিতেন যে ওই রোগীর মৃত্যু আসন্ন। এক কথায় রোগীদের মৃত্যু নিয়ে ভবিষ্যৎবাণী করতে পারত অস্কার নামের বিড়ালটি। কিন্তু ওই চিকিৎসা কেন্দ্রে সাধারণ মানসিক রোগীদের চিকিৎসা চলত। কিন্তু থেরাপি cat হিসেবে আনা হলেও রোগীদের প্রতি অস্কারের আচরণ মোটেও ভালো ছিল না। বেশিরভাগ সময় বিড়ালটি একা একা থাকতে পছন্দ করত, কিন্তু কেউ কাছে টানার চেষ্টা করলে সে বিরক্ত হতো। তাই তো হাসপাতালের অনেক কর্মী তাকে মেজাজি বিড়াল বলে ডাকত। চলতি বছরে বাইশে ফেব্রুয়ারি কিছুদিন অসুস্থ থাকার পর অস্কারের মৃত্যু হয়। মৃত্যুর সময় তার বয়স হয়েছিল সতেরো বছর। অস্কার প্রায় ছয় মাস ওই চিকিৎসা কেন্দ্রে থাকার পরে হাসপাতাল কর্মীরা লক্ষ্য করেন সে অনেক সময় রোগীদের পাশে গিয়ে ঘুমাতে পছন্দ করত। এর ঠিক কয়েক ঘন্টার মধ্যে ওই রোগীর মৃত্যু হয়। আমেরিকার জোয়ান টেনো নামের এক চিকিৎসকের নজরে প্রথম এই বিষয়টি আসে। তিনি লক্ষ্য করেন যে রোগীদের মারা যাওয়ার দুই ঘন্টা আগে সেখানে এসে উপস্থিত হয় অস্কার নামের বিড়ালটি। অস্কার বারবার এরকম করার পর কর্মীরা তার ক্ষমতা সম্পর্কে এক প্রকার নিশ্চিত হয়ে যান। অস্কারকে কোনো রোগীর পাশে ঘুমোতে দেখলেই সেই রোগীর প্রতি বিশেষ যত্ন নিতে শুরু করেন চিকিৎসকরা। তবে শেষ রক্ষা হতো না। অনেকে অস্কারকে আলোকিত ক্ষমতার অধিকারী মনে করতেন। অনেকে মনে করতেন রোগীদের নাড়াচাড়ার ক্ষমতা এবং তাদের শরীরে মৃত কোষ থেকে নিঃসৃত জৈব রাসায়নিক পদার্থের গন্ধ পেত ওই বিড়ালটি।
আবার অনেকে মনে করতেন যে অস্কারের গল্প ফেক বা গুজব, অস্কারের এরকম কোনো ক্ষমতাই ছিল না। একটা দুটো ঘটনাকে চিহ্নিত করেছেন ওই চিকিৎসা কেন্দ্রের কর্মীরা। দুই হাজার পনেরো সাল পর্যন্ত অস্কার প্রায় একশো জন মানুষের মৃত্যুর ভবিষ্যৎবাণী করেছেন বলে ওই হাসপাতালের চিকিৎসক কর্মীদের দাবি। আপনাদের কাছে কেমন লেগেছে ওই অস্কার নামের বিড়ালটির রহস্য তা কমেন্ট করে জানাবেন কিন্তু। তো অসংখ্য ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। দেখাবে কোনো পরবর্তী ভিডিওতে।